সুরক্ষা মঞ্চকে ঘিরে রাজ্য রাজনীতির তরজা তুঙ্গে। রাজ্যের খ্রিস্ট ধর্মাবলম্বী জনজাতিদের সরকারি সুযোগ সুবিধা বাতিলের দাবিতে আগামী ২-৫ ডিসেম্বর আগরতলাতে বিক্ষোভ মিছিল সংগঠিত করবে জনজাতি সুরক্ষা মঞ্চ। মঞ্চের পক্ষ থেকে আন্দোলন সূচি ঘোষণা করার পর থেকেই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এই আন্দোলনকে স্থগিত রাখতে রাজ্য সরকারের কাছে দাবি জানানো হয়। ঐদিন ২-৫ ডিসেম্বর বড়দিন। এদিন বিশ্বব্যাপী খ্রিস্টধর্মাবলম্বীগণ যথাযোগ্য মর্যাদা সহিত দিনটি পালন করা হয়। প্রতিটি গির্জায় যিশুর নামে প্রার্থনা সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান পালন করা হয়। অন্যান্য অংশের জনগণ ও এই দিবসে আনন্দ উপভোগ করেন। সেই দিনে জনজাতি সুরক্ষা মঞ্চের আগরতলাতে বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা অবনতি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। বিজেপির এডিসি এমডিসি বিদ্যুৎ দেববর্মা বলেছেন, ২০০৭ সালে রাজ্য সরকার খ্রিস্টধর্মাবলম্বীদের ধর্মীয় সংখ্যালঘুদের তালিকাভুক্ত করেছে। কিন্তু রাজ্যের জনজাতিগণ এসটি সংরক্ষণ সুযোগ সুবিধা গ্রহণ করে আসছে। কিন্তু জনজাতিদের একাংশ হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। তখন এইসব জনজাতিগণ রাজ্য সরকারের এসটি সংরক্ষণের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। রাজ্যে বসবাসকারী খ্রিস্ট ধর্মে দীক্ষিত হবার পর ও কি করে এই সুবিধা পাবে?